আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি আমাদের কাছে এভাবে সাজিয়ে নেওয়ার জন্য নিয়ে এসেছিল আলামিন ভাই রাজশাহী থেকে। তো আমাদের লোকেশন রাজশাহীতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে সাজিয়েছি। তো এমপ্লিফায়ারটির মধ্যে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি, কেন ব্যবহার করেছি, এমপ্লিফায়ারটি থেকে কেমন কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি পাওয়া যাচ্ছে, এমপ্লিফায়ারটি আমরা আপনাদেরকে লোড টেস্ট করেও দেখাবো এমপ্লিফায়ারটি থেকে বর্তমানে কত ওয়াট আউটপুট দিচ্ছে ফোর ওহমে এবং এইট ওহমে। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এইভাবে বুঝতে পারবেন আপনাদের এমপ্লিফায়ারগুলো কীভাবে তৈরি করা হয় এবং কীভাবে লোড টেস্ট করে দেখা হয় সব কিছু ঠিক আছে কিনা। এবং সাউন্ড টেস্ট করে যেহেতু দেখাবো সেহেতু আপনারা বুঝতে পারবেন, একটা ধারণা পাবেন সাউন্ড টেস্টিং মানে দেখলে যে এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা, এই এমপ্লিফায়ারটি বানাতে কত টাকা খরচ হয়েছে সেটা ভিডিওর মাঝখানে জানিয়ে দেবো, তাই অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন, সেখানটিতে আমরা বিভিন্ন ধরনের আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটির ভিতরে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি, কেমন কোয়ালিটির কম্পোনেন্ট ব্যবহার করেছি, সেগুলো জানার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এমপ্লিফায়ারটির আগের অবস্থাটি ঠিক কেমন ছিল এবং কাস্টমার ভাইয়ের কী কী কম্পোনেন্ট ছিল সেগুলো দেখলে আপনারা একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। আর এমপ্লিফায়ারটি বানাতে কত টাকা খরচ হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে আমি আপনাদেরকে কম্পোনেন্টের সাথে পরিচয় করিয়ে দিই। তো এখানটিতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যে বাইশ ট্রানজিস্টরের প্রফেশনাল এমপ্লিফায়ার সার্কিট আছে, যেটা আমরা দুই দিন আগেই যেটা লোড টেস্ট ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, এই সার্কিটটি থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায় আর এম এস ওয়াট সেগুলো দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই একটা কমপ্লিট সার্কিট আমরা এই এমপ্লিফায়ারটিতে ইনস্টল করেছি। কাস্টমার ভাই চেয়েছিল তাকে একটা আমাদের এই সার্কিট দিয়ে যাতে এমপ্লিফায়ারটি কমপ্লিট করে দিই এবং পরবর্তীতে সে যাতে আরেকটা সার্কিট দিয়ে ঠিক এইভাবে করে এমপ্লিফায়ারটি কমপ্লিট করে নিতে পারে। আর বন্ধুরা, এখানটিতে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো রিক্সার কোর, মানে লোকাল মার্কেটে যে ট্রান্সফরমারগুলো সচরাচর সেল হয়ে থাকে বা আপনারা তৈরি করে থাকেন অটো রিক্সার কোর যে ট্রান্সফরমারগুলো থাকে, এখানটিতে সেই ট্রান্সফরমারটি রয়েছে। ট্রান্সফরমারটির ভোল্টেজ হচ্ছে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, মানে দুশো চল্লিশ ভোল্টে ম্যাক্সিমাম পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্ট আউটপুট দিতে পারে। এছাড়াও এটাতে বারো জিরো বারো ভোল্ট রয়েছে এবং বারো ভোল্টও রয়েছে। তো বারো ভোল্টটা আমরা সরাসরি আমাদের স্পিকার প্রোটেকশনে দিয়েছি এই সার্কিটের, এবং এই স্পিকার প্রোটেকশন থেকেই এই ফ্যানগুলো চালাচ্ছি আমরা। এখানটিতে দুটো হাই স্পিড ফ্যান রয়েছে, এই ফ্যানগুলো কাস্টমার ভাইরই ছিল। তারপরে বন্ধুরা, এখানটিতে দেখতে পাচ্ছেন চারটা ক্যাপাসিটার রয়েছে, এগুলো হচ্ছে পিটিকনের ক্যাপাসিটর, এই ক্যাপাসিটারগুলো কাস্টমার ভাইয়ের ছিল। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা একটা চার ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড লাগিয়েছি। তো এই ফিল্টার বোর্ডটা আমাদের নিজে থেকে দিয়েছি, একদম ফিল্টার বোর্ডটা কমপ্লিট করেছি এবং এখানে যে ফিল্টার করা রয়েছে সেটা ফ্যানের জন্য দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটা সফট স্টার সার্কিট লাগিয়েছি আমরা।
তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটিতে আমরা একটা stereo stereo tone control circuit লাগিয়েছি, যাতে কাস্টমার ভাই পরবর্তীতে আপডেট করলে এমপ্লিফায়ারটি স্টেরিও করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট আছে সেটা আমরা এই ক্যাবিনেটটাকে নষ্ট না করেই বা ক্যাবিনেটটি কোথাও মডিফিকেশন না করেই অথবা তার দিয়ে টোন কন্ট্রোল সার্কিটগুলোকে না লাগিয়ে সুন্দরভাবে মডিফাই করে দিয়েছি। একদম দেখতে পাচ্ছেন শক্ত তার ব্যবহার করেছি এখানটিতে আমরা, যাতে টোন কন্ট্রোল সার্কিটটি নড়াচড়া না করে এবং খুব সহজে লাগানো যায় বা খোলা যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম এই মাপের করে নিয়েছি আমরা। তবে আমরা এখানটিতে স্টিকারগুলো এখনো লাগাইনি, কোনটা কি ভলিউম, আমরা সবগুলো স্টিকার লাগিয়ে দেবো কাস্টমার ভাইকে। তো এটা হচ্ছে একটা আঠারো ইঞ্চি সাইজের ক্যাবিনেট। তো ক্যাবিনেটটা যথেষ্ট মজবুত আছে, এমপ্লিফায়ারটি ট্রান্সফরমারটি সেরকম ভারী না। তো ট্রান্সফরমারটি বন্ধুরা কারেন্ট লিকেজের সমস্যা আছে, মানে এটার ইনসুলেশন ঠিক নাই, যার কারণে শক মারছে, মানে এমপ্লিফায়ারটা হাত দিলে শর্ট করে। দ্বিতীয়ত হচ্ছে এটা যেহেতু অটো রিস্কার করে ট্রান্সফরমার, তাই পঞ্চাশ ভোল্ট রয়েছে এই ট্রান্সফরমারটিতে। তো এটা থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে আপনার সেটা দেখলে বুঝবেন, এবং এটা বুঝতে পারবেন যে একটা অটো রিস্কার কোর থেকে আপনারা ম্যাক্সিমাম কত ওয়াট নিতে পারেন এবং সেটা দিয়ে এমপ্লিফায়ার বানালে কি আসলে ভালো হবে কিনা। তো এই ভিডিওতে জানতে পারবেন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন বন্ধুরা। এখানটিতে দেখতে পাচ্ছেন আমরা কোনো তারের জঙ্গল করিনি এমপ্লিফায়ারটির মধ্যে, একদম যতটা সুন্দরভাবে তৈরি করা যায় আমরা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। এখানে যে তারগুলো আছে সেগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছেন হিটসিং টিউব দিয়ে সুন্দরভাবে গুছিয়ে এবং এখানটাতে কানেক্টর সিস্টেম করে যাতে এমপ্লিফায়ারটি পরবর্তীতে সুন্দরভাবে আমরা রিপেয়ার করতে পারি। এমপ্লিফায়ারটার সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। কোনো ধরনের সমস্যা যদি কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে সেটা যাতে আমরা সুন্দরভাবে রিপেয়ার করতে পারি কোনো রকম ঝামেলা ছাড়াই, সেই সিস্টেমগুলো আমরা করে রেখেছি এমপ্লিফায়ারটিতে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে আমাদের সার্কিটের ফ্রন্ট প্যানেলের জন্য যে এলইডি সিস্টেমটা রয়েছে, ক্লিপ, তারপরে হচ্ছে পাওয়ার প্রোটেক্ট, আমরা তিনটা এলইডি সামনে নিয়ে এসেছি। এখানটিতে আমরা এমপ্লিফায়ারটার যেই স্ট্যাটাস আছে সেটা বুঝতে পারবো। এমপ্লিফায়ারটা যদি প্রোটেকশন মোডে থাকে সেক্ষেত্রে দেখবেন যে লাল লাইটটা জ্বলে থাকবে, প্রোটেকশন মোডটা যাবে না। তো এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটি লোড টেস্ট করে দেখাবো সবার প্রথমে, পরবর্তীতে সাউন্ড টেস্ট করে দেখাবো। এমপ্লিফায়ারটি আমাদের টোটাল এইভাবে নতুন করে সাজাতে নয় হাজার পাঁচশো টাকার মতন খরচ পড়েছে। তো বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে এমপ্লিফায়ার পাঠিয়ে আপনারা মডিফাই করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এমপ্লিফায়ার পাঠালে সেগুলো মডিফাই করে দেওয়া হবে। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, অন্য কোনো ব্র্যান্ডের সার্কিট যদি আপনারা আমাদের কাছে পাঠান, মানে অন্য কোনো ব্র্যান্ডের এমপ্লিফায়ার যদি আপনারা পাঠান, বলতে গেলে বাংলাদেশের মধ্যে যারা এমপ্লিফায়ার তৈরি করছে অথবা এমপ্লিফায়ার সার্কিট সেল করছে তাদের কোনো সার্কিট যদি আমাদের কাছে পাঠান তাহলে সেগুলো রিপেয়ার করা সম্ভব হবে না অথবা আপনাদেরকে সার্ভিস দেওয়া সম্ভব হবে না। কারণ আমাদের নিজস্ব যেসব সার্কিটগুলো রয়েছে এইসব দিয়ে আমরা এমপ্লিফায়ার বানাতে বানাতে মানে হাঁপাই গেছে এরকম একটা অবস্থা। এর মধ্যে যদি আমরা আপনাদের একটা ঝামেলা নিতে যাই সেক্ষেত্রে দেখা যাবে আমাদের যেই মানে যেগুলো প্রোডাকশনগুলো আছে সেগুলো থেমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মানে প্রোডাক্টের প্রচারণা আমরা চালাতে পারবো না। আমাদের ব্যতীত যেসব সার্কিটগুলো আছে সেসব দিয়ে এমপ্লিফায়ারগুলো রেডি করি না। তা আপনি যদি চান যে আপনাদের ইলেকট্রনিক্সের সার্কিটের উপর আপনার ভরসা আছে, আপনি একটা এমপ্লিফায়ার মডিফাই করে নিতে চাচ্ছেন আমাদের সার্কিটগুলো দিয়ে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে, সেহেতু আপনারা আমাদের কাছে এমপ্লিফায়ার পাঠাতে পারেন। বন্ধুরা এখন এমপ্লিফায়ারটা আমি আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো। তো একটু কীভাবে লোড টেস্ট করছি সব কিছু আপনারা বিস্তারিতভাবে দেখতে থাকুন। দেখা যাক এমপ্লিফায়ারটি থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায়। বন্ধুরা, আমরা এখন এমপ্লিফায়ারটি লোড টেস্ট করব। তো সর্বপ্রথমে আমরা এইট ওহমে লোড টেস্ট করে দেখব, পরবর্তীতে আমরা ফোর ওহমে লোড টেস্ট করব। তো বন্ধুরা দেখুন, আমি সর্বপ্রথম এমপ্লিফায়ারটি চালু করছি। এটা যেহেতু একটা প্রফেশনাল এমপ্লিফায়ার, তাই এটাতে কোনো ধরনের ফ্যান কন্ট্রোল ব্যবহার করা হয়নি। আর ফ্যানগুলো দেখতে পাচ্ছেন হাই স্পিড ফ্যান, একদম সেরকম বাতাস। আমরা এই এই ফ্যানগুলো দিয়ে এমপ্লিফায়ার রেডি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাকশনের বাতিটি নিভে গেল এবং আমাদের এমপ্লিফায়ারটির রিলেটি চালু হয়ে গেল। এখানটাতে আমরা সফট স্টার্ট সার্কিট ব্যবহার করেছি, সেটাও চালু হয়ে গেছে। এখানটাতে আমরা ট্রান্সফরমার ভোল্টেজ লাগিয়েছি। তো বর্তমানে আমরা উনপঞ্চাশ ভোল্ট পাচ্ছি। আমাদের এখানটিতে এসি ভোল্টেজ রয়েছে দুইশো বারো ভোল্ট, যার কারণে আমরা উনপঞ্চাশ ভোল্ট পাচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কমছে। তো এখানটিতে উনপঞ্চাশ ভোল্ট রয়েছে বর্তমানে আমাদের ট্রান্সফরমারে। আর এখন আমরা এটাতে এইট ওহম লাগিয়ে দেখব। তো ফোর ওহমে লাগানো ছিল, আমি এইট ওহম করে নিলাম। এখানটিতে অ্যাম্পিয়ার মিটার আছে, এটাতে আমরা দেখবো কত অ্যাম্পিয়ার পাওয়া যায়। ট্রান্সফরমার ভোল্টেজ এখনো উনপঞ্চাশ ভোল্টই রয়েছে। আমরা অ্যাম্পিয়ার মিটারটি চালু করলাম, অসিলোস্কোপ সেট করা রয়েছে। এখানটিতে আমরা কোনো ধরনের ভোল্টেজ পাচ্ছি না, zero point zero zero two seven volt আউটপুটে লাগানো রয়েছে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এমপ্লিফায়ারটি সব ভলিউমগুলো ফুল দিয়ে দিলাম। আর one kilo hertz sine wave frequency এখানটিতে সেট করা রয়েছে, তো আমি রান করলাম। তো দেখুন বন্ধুরা, এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক করছে। বন্ধুরা আপনারা দেখুন এখান থেকে মানে সাইন ওয়েভটি একদম সুন্দর থাকছে। তো বর্তমানে আমরা ভোল্টেজ পাচ্ছি আউটপুটে সাঁইত্রিশ ভোল্ট এসি, সাঁইত্রিশ পয়েন্ট ওয়ান ভোল্ট। আর এখানটিতে দেখতে পাচ্ছেন আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি পাঁচ পয়েন্ট পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার পাচ্ছি আমরা এখানটিতে। আর আমরা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার ভোল্টেজ এখানটাতে কিছুটা কমে গেছে এক ভোল্টের মতন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এটা ক্যালকুলেশন করে দেখাচ্ছি এটা থেকে আমরা কত ওয়াট আউটপুট পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন আউটপুট ভোল্টেজ এবং আউটপুট অ্যাম্পিয়ারটাকে গুণ দেবো, তাহলে আমরা বুঝতে পারবো এইট ওহমে কত ওয়াট আরএমএস আউটপুট পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আরএমএস আউটপুট, মানে এমপ্লিফায়ারে কিন্তু এর থেকেও বেশি আউটপুট দিয়ে থাকে যখন গান প্লে করা হয় তখন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি আমরা এখানটিতে সাঁইত্রিশ ভোল্ট রয়েছে, সাঁইত্রিশ পয়েন্ট টু সিক্স। আর এখানটিতে অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন আপনারা ফাইভ পয়েন্ট ফোর ফোর। তো বন্ধুরা, আমরা এখানটিতে এইট ওহমে দুইশো দুই ওয়াট আউটপুট পাচ্ছি। আপনারা দেখুন অ্যাম্পিয়ার হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর ফোর এবং ভোল্টেজ হচ্ছে thirty seven point two six. তো সব কিছু ঠিক থাকার পরেও আমরা এখানটিতে দুইশো ওয়াট আরএমএস পাচ্ছি। তো এখন আমরা এটাকে ফোর ওহমে দেখবো, ফোর ওহমে এই ট্রান্সফরমার থেকে কতখানি আউটপুট দিতে পারে বা এই এমপ্লিফায়ার থেকে ফোর ওহমে কত ওয়াট আউটপুট দিতে পারে। তো বন্ধুরা, আমরা ভলিউমটি কমালাম এবং ফোর ওহমে লাইনটি লাগাচ্ছি। আপনারা দেখুন ফোর ওহমে আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা এমপ্লিফায়ারের ভলিউমটা আবার বাড়ালাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সিগন্যাল জ্বলছে।
তো বন্ধুরা এখানটিতে আমরা বন্ধুরা এখানটিতে আমরা thirty six point six nine voltage পাচ্ছি এবং অ্যাম্পিয়ার পাচ্ছি ten point eight four ampere. তো এটাকে আমরা এখন গুণ করব, thirty six point six seven into ten point eight four. তো বন্ধুরা এখানটিতে আমরা চারশো ওয়াটের মতন ফোর ওহমে আউটপুট পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারে মানে পঞ্চাশ ভোল্টে বা এখন বর্তমানে পঞ্চাশ ভোল্টই ধরা যায়, যেহেতু এমপ্লিফায়ার লোডে আছে এবং ফোরটি সিক্স ভোল্টে নেমে এসেছে। তো পঞ্চাশ ভোল্টের ট্রান্সফরমার থেকে আমরা এমপ্লিফায়ারে ম্যাক্সিমাম চারশো ওয়াট আরএমএস পাচ্ছি। এখানটিতে যদিও আমাদের এক হাজার ওয়াটের একটা সার্কিট লাগানো আছে। তো বন্ধুরা এই টেস্টিং থেকে আপনারা বুঝতে পারলেন আপনাদের ট্রান্সফরমারের ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার যদি সঠিক নাই হয়, সেক্ষেত্রে আপনারা যদি পাঁচশোটা ট্রানজিস্টরও লাগান সেক্ষেত্রে আপনারা ওয়াট কিন্তু কমই পাবেন। এখানটাতে আপনারা শুধুমাত্র ট্রানজিস্টর বাড়ানো হবে। তাই এই ট্রান্সফরমারটি কাস্টমার ভাইকে বলবো যত তাড়াতাড়ি চেঞ্জ করা সম্ভব হয় তত তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবেন। সেক্ষেত্রে আপনি এমপ্লিফায়ারটি থেকে ভালো একটা আউটপুট পাবেন এবং পরবর্তীতে মডিফাই করলে সেটা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যাবে। ট্রান্সফরমার কীভাবে ক্যালকুলেশন করতে হয় ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার, সেটা নিয়েও ভিডিও আসবে খুব জলদি। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন এতক্ষণ এমপ্লিফায়ারটি মানে ফোর ওহমে কত ওয়াট আউটপুট পাওয়া গেল এমপ্লিফায়ারটি থেকে আরএমএস ওয়াট, এবং এইট ওহমে কত watt out R M S watt output পাওয়া গেল। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল দেখতে মানে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত এবং যত দ্রুত সম্ভব ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে একটা সাউন্ড টেস্ট দেবো এমপ্লিফায়ারটির, এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে সেটা দেখাবো। বন্ধুরা আমরা এখন এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করে দেখাবো আপনাদের। তো সর্বপ্রথমে লাইন দিয়ে নিচ্ছি। আমাদের এসি ভোল্টেজ বর্তমানে আছে এখানে একশো চুরানব্বই ভোল্ট। তো ব্লুটুথের মাধ্যমে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো। তো আমাদের এমপ্লিফায়ারটার স্পিকার প্রোটেকশন অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই সাউন্ড কোয়ালিটি বোঝার জন্য আপনারা হেডফোন ব্যবহার করবেন। এটা বেজ, এটা মিড, এটা ট্রিবল, সবগুলো কমিয়ে দিচ্ছি প্রথমে। এটা ভলিউম, ট্রিবল। বন্ধুরা আমি আমাদের যে পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের যে দুটো স্পিকারের বক্সটা আছে শুধুমাত্র সেই বক্সটা লাগিয়েছি।
সো ভিউয়ার্স, আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন এমপ্লিফায়ারটির পারফরমেন্স কেমন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের এমপ্লিফায়ারের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি এই ধরনের এমপ্লিফায়ার মডিফাই করে নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কল করার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা। এর মধ্যে আপনাদের যাবতীয় কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করবেন, আর তার বাইরে যে আপনারা অবশ্যই কল করবেন না, কারণ সে সময় আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকি। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।